নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের গুড মর্নিং। আমরা কিন্তু যাচ্ছি এক বৌদির বাড়ি, মানে বৌদি সকাল সকাল এসে ডাক দিল, একটা ছোট জলাশয় আছে, ওখানে জল শুকিয়ে গেল, তো বললো ওখান থেকে কিছু মাছ হতে পারে। তো সকালে আমার ঘরে এসে ডাক দিল, তাই বললাম ঠিক আছে গিয়ে আসি, যদি একটা ছোটোখাটো ভিডিও আপনাদের জন্য করতে পারি। সঙ্গে থাকবেন, দেখুন, ভালো লাগলে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করবেন। বৌদি মাঝে মাঝে পাউচ করে দিয়ে অন্য জায়গায় শুরু করবে। মাছিয়ালা হাজির হয়ে গেছে জাল নিয়ে। বৌদি কই?
জলের মধ্যে আমি আতাস একটা মাছ ধরতে পারে না।
হ্যাঁ, জাল কোথায় দিতে হবে বলছো?
জাল টানতে হবে, জাল
ওই যে গিরি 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 করে কি মাছ
সব
ছোট ছোট তেলাপিয়া না সব?
বড় মাছের মধ্যে ছোট বড় সব এক পাশ দিয়ে জাল টানতে টানতে
ওকে বন্ধুরা দেখুন, মাছ তো ছোট ছোট দেখাই যাচ্ছে।
অলোকের দ্বারে রশি দিয়ে তোরা দুইজন দুই পাশে জাল ধর, এক খেয়াও দিলেই বাস।
না, কোন মাথা ধরো ধরো,
বেশি লম্বা করতে হবে, বড় না তাই।
নিচে দিয়ে জাল ফাঁক হয়েছে না তো? জাল নিচে দিয়ে ফাঁক হয়েছে না, মাইটা দিয়ে দে।
কোনটা এইটা?
খেলাতে দিলে নিচে নিচে নামাই দে। ওরে দাদু থাকলে আমার এতদিন মাছ ধরাই হতো।
কি হবে?
দেখুন বন্ধুরা, মাছ দেখুন।
মাছ হবে, মাছ।
জাল টান পাশ দিয়ে
ওই উপর দিকে যাই, সারা কত
দেখুন তো জালের উপরে মাছ, বালতি নিয়ে।
বালতিটা নিয়ে ওই মা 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 বালতিটা খাও, ওই পাখা মারো। দেখ কত দেখছো তাই না? বড় হইতে আছে, খারাপ কথা বাড়ি পাতা খাইতে চাই মজা আসে।
দেখুন বন্ধুরা মাছ আছে কিন্তু।
থাক, একটা চলে গেছে।
মানে উঁচু করে দেবা, হ্যাঁ কেন জানো উপর দিয়ে সব চলে যাবে। তুই দেখ ভাই, তুমি যাইয়া
জাল জাল ছাড়ে আস্তে আস্তে
হ্যাঁ তুমি এবার ওই গোড়া দিয়ে টানো আস্তে আস্তে, কেমন যেরকম ভাবে জাল টানো না,
বাস
আর সব জালের ভিতরে
দিয়ে বালতিটা দিয়ে দিবে, জাল নিয়ে তো উপরে ওঠা লাগবে।
জাল নিয়ে কোথায় মাছ
এই আর সর, দুটোই বসে পড়ে যাবি, দূরে থাকো, তখন পড়ে
বাড়ি যেরকম তুমি যেরকম টানো না সেরকম টানবা, একদম জেঠিমার দাঁড়িয়ে নিয়ে যাবে, নাহলে মাছ এত মানুষ অনেক সময় লাগে ছাড়াইতে, পাতা খাই যাবে।
কোনো জায়গায় বাজে নাকি?
বাদলে আবার ধরবা একবারে উঠে যাবে সব মাছ। এই যে তোমার সুবিধা হয় সেই
দাঁড়াও দাদা, আমি ওই মাছ উঠবো। জালটা ধারা দে, জালটা ধারা দে, এই পাশে ইয়েই বসে দলাই বসে না কি এটা?
ওটা দলাইছে কেন বাড়ি, এটা নিচে নামাইছে না মাছ তুলবে। খুব বড় জাল, আমার তো সুবিধা লাগে। আপনি যখন কি করে ওই কাকিমাকে ডাকলাম মাছ ছাড়াইতে আসলাম না, ও
সব দেখা যাচ্ছে না। আর একটু দূরে থাকো, ওদিকে করবা
একটাও নাই লাগে না, প্রতিবার দেখো ভাইসে না ওরা অনেক চালা। তুমি যা বসে করাও না, কিরম ওজন লাগে কোথায়
পেরি না,
এসে খাবে না, ঝাঁকা দিয়ে না মানে
আছে আছে মাছ আছে, মাছ হবে,
এই পাশে মাছ সব উঠছে।
মাছই মাছ।
মাছি মাছ, মাছ কেজি কেজি মাছ।
আরো দাঁড়াও, কাকা উঠবে না, এইখানে জাল তাড়াবে।
এবার একটু ধুয়ে নাও।
কি আছে বৌদি? খালি তেলাপিয়া কি?
দোয়া লাগবে না, জেঠি নিয়ে আসুক। ওরে ওই শুদ্ধ নিয়ে ধরো, উপরে ওঠো।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ মাছ সব বেড়ে যাচ্ছে।
আমি উঠবো উপরে। ও এত সারাইলেই বোঝা যাবে।
একটু কেজি দিই
এই কই মাছগুলো জ্বালাতন করে।
কই মাছ আছে ভিতরটা?
এই দেখো না, এই উপরে একটা
আর দোয়া লাগবে না, পরে দিও।
আজা আমার চিয়াল আজা।
এর মধ্যে জল দিয়ে দিয়ে তো ছোটগুলো সব ওই পুকুরে ছাড়িয়ে দিও না।
এ ভাই একটা তুই কামাল করে দিস না।
এত দূরে থাক, দূরে থাক, আমি হেল্প করবো, হেল্প। দূরে থাকো। আদা আসছে, দূরে থাকো। আদা আসছে, আমি ছাড়াই ছাড়াই ছাড়াই।
না সামনে একটা ধোয়া দিতে পারলে না, এ বালতি দিয়ে, খালি বালতি নাই একটা? খালি বালতি আছে?
জল আনলো তোমাকে।
হ্যাঁ, জল নিয়ে বালতিতে দিবে,
এই মাছের ডেলা মাছগুলো ঢালবো।
না ঢালে
আরে এক জায়গায় ডালো না,
কি আছে?
ঘুরে ঘুরে ডালো। জলটা না দেওয়া যাচ্ছে
জাল ভর্তি মাছ।
এবার ছাড়ানো শুরু করো।
মাছ দেখছো,
কি হয়েছে?
কি জ্বালা, জল নাই ঘরে, তুই আবার জল নিয়ে মাছগুলো মরে যাবে না। মন্ডি পাতায় বাজবে
এই দেখুন বন্ধুরা, মাছ আর মাছ, তেলাপিয়া, ঢেলা মাছ, কই মাছ সব আছে।
মাগুর মাছও আছে তো, ওঠে নাই।
মাগুর মাছ তো জালে পড়লো না,
পরশুদিন এসে দেখি খালি মাগুর মাছ বর্ষা হচ্ছে।
ছোট বড় সব সাইজ আছে কিন্তু।
তোর বাবা এক খাও দোষে এক খাও অতই দুষ্টান্দা, এক সব ছোট ছোট মাছ।
সাইজটা কিন্তু ছোট, বড় তো আছে এখানে কিন্তু।
ভাই একটু লাউড করিও।
মাছগুলো আমি কবে দিয়ে একটা টাইম পাচ্ছি না।
চিংড়ি মাছ নাই না?
শুনলি না
আছে, কিন্তু উঠলো না তো। চিংড়ি মাছ সব আছে।
এই আরামসে খেতে পারবে।
ওই পুকুরে সেদিন আমি বসি বই কত বড় একটা চিংড়ি এই মাগুর মাছ পাইছি। আছে, ধরা দেয় না ওরা।
কালকে মাথা দিছি না না
এই পাশে দেখা যায়
দেশে দেখা যায়।
মাছ, এখানেও কত মাছ আছে বুঝলেন?
আমারও টাইম নেই, আমারও টাইম নেই, আমার এই সব করতে যেতে হয়। একটা কাজ করে না, ওই অরম করে নিয়ে পানি কিরম করে
তোমার দিকে আরো টানো, তোমার দিকে আরো টানো, তোমার দিকে
বলি
তোমরা ওই রকম এদিক করছো, আবার ওকে সামলাই সামলাই টানো। ওই যে মাছ ইসের উপর।
তাহলে আমার উপরে
রেস্টুরেন্টে যাওয়ার পর দিয়ে মাছ মাছের ভক্তি নেই, খাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে সব। তা ওই সাইজ হইলে তো
ভাই দাঁড়াও, এই যে উঠে যাবো। থাও থাও থাও, এবার উঠে নি।
হ্যাঁ হ্যাঁ, মাছ দেবো। আর মাছের কাঁটা দিয়ে গুঁতো দেবে।
এখন উপর ওখানে ধরবো।
হ্যাঁ।
বেশি করে ভালো করবো।
এ ভাই, ওদিক দিয়ে এদিকে নিয়ে আসতে না।
না, এদিক দিয়ে আনলে পরে এই গাদায় মাছ চলে যায়।
এদিক দিয়ে ওদিকে নিয়ে গেলেই ভালো, এদিকে জল কম না, মাছ উপরে উঠে গেলে হাত দিয়ে ধরে দেওয়া ধরে দেওয়া।
তুমি জাল নিতে পারো না কেন বলছি বোঝো, জঙ্গল জঙ্গল
ছাড়ো ছাড়ো আমার ছাড়ো।
জাল নেবো না কেন সেই
তোমার গায়ে যায় কাদা, যাও।
আমি জাল দিয়ে সবাই দিই
সব তেলাপিয়া, ঢেলা মাছ।
আমার এই জায়গায় দিয়ে আসবো বলছি, আমার এখানে সবাই
আস্তে আস্তে আস্তে।
জল গরম।
দেখুন বন্ধুরা, মাছ দেখুন, পুরো এপাশ থেকে ওপাশ একদম।
কোন জায়গায় বালতি?
ওইখানে ওই জায়গায় ফালাও।
চলো রেডি।
জল সব মাছ সব ওই পারে চলে যাবে।
বাবারে বাবারে কি গরম।
আরে খারাপ, মাছ তো ওই পাশে চলে যাচ্ছে। কতগুলি মাছ ওইখানে চলে গেছে, কতগুলি মাছ ওইখানে চলে গেছে।
ওই যাবে, ওই যাবে নাকি ওরকম করলে? জাল আনতাম পারবো দেরি, দাঁড়াও তুমি সবাই দাঁড়াও, মাথা ফাটিয়ে যাবে।
যাবে না।
আর জালের উপরে কতগুলা,
ওই জালের উপর গুলোকে সাফ করো, আবার ওদিকে মাথায় একটু জাল উঁচু করলে আর করো না।
জালের উপরে, জালের উপরে, জালের উপরে কটা ভিতরে ফেলাই দাও,
আর আমি উঁচু করে রাখি
আর তলায় ঢুক, সেই জন্য তো উঁচু করে রাখছি।
সে কই নাই, আমি উঁচু করে রাখছি, তুমি কি করছো?
ভিতরে ফেলে দাও না তো, ভিতরে ফেলে দাও।
বালতি
এই যে, এই যে মারো।
কিছু পাবা না, বলবে না কাছে না কেন না
বারবার উঠতে চলে না, রগে টান পরে। ও আনো আনো, একটা স্টিলের বালতি আছে, ওটাও নিয়ে এসো।
বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে ইন ফিউচার আরও আপনাদের জন্য ভালো ভালো ভিডিওস এইভাবেই বানাতে পারি।
বাবা হ্যাঁ এই মাথায় দে, মাথায় দে, মাথায় দে, উপরে নাই আছে, আরে ওই ভিতরে জালের ভিতরে
চ্যানেলটির নাম হচ্ছে andaman hooks.
জালের ভিতরে
So please like, subscribe
উঠাও।
জাল উঠে যাও,
and comment.
তুমি যতই ঠেহাও।
এই রূপসানা করে দিতে একটা রূপসানা দেখান
এই গেটায় দুইটা আছে, ওই লাস্টের গেটায় দুইটা আছে, সাইডে
কি কি মাছ কই বাড়ি কেজি 2-3 কেজি হয়ে যাবে।
ওই যে সাবাই সাবাই চলো, সাবাই চলো।
থামাই দে, থামাই
আচ্ছা এই দেখুন জাল কিন্তু মাছে ভর্তি। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাবা কোমর সিধে হয়ে গেছে আমার।
তো বন্ধুরা দেখছেন জাল ভর্তি এবং ডেক্সি ভর্তি মাছ।
একটু পরিষ্কার জল আনা যেত কোথা দিয়ে।
তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।
ওই নিয়ে যাবো, নিয়ে তারপরে করবো।
আবারও বলছি, চ্যানেলটির নাম হচ্ছে andaman hooks.
কত দাদা?
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।
যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। বন্ধুরা এত মাছ যে ছাড়িয়ে রাখার জন্য লোক দেখুন কত কেউ এসেছে এখানে।
ওদিকে দাঁড়াও, হ্যাঁ ওদিকে দাঁড়াও।
আবার ওর দিকে ওই দেখো মাছ কি করে।
দেখুন বালতিতে মাছ ধরে নিয়ে এসছি, মাছ দিয়ে না আমার ফেসটাও দিস না। খাওয়াই বসবা না রোদ্দুরে বসবা? জল জল বেরিয়ে নিয়ে দুই বালতি জল নিয়ে যাবে।
এই পুষি এই ইসে ধরো।
টুকরি নাই তোমাকে? টুকরি নাই?
না,
টুকরিতে ঢাইলে মোটর দিয়ে মোটর চালাই দে।
দেখুন বন্ধুরা।
মোটর দিয়ে চালাইলে যে আগুন জল মাছ সব মরে যাবে। জোরে একটা খাও দে, খাও দে, জাল রয়ে যাবে।
হ্যাঁ তো বড়টা পারবে না এইটা। ঠিক আছে,
জল লাগবে।
मच्छी लेके जाएगा बाजार।
কাজ নেই, মাছ নিয়ে এসেছি। ওইটা ঠেলে ওই জলের মধ্যে ফেলাবো।
হ্যাঁ, এদিক না, এই যে জল।
এটা নিয়ে যাও, নিয়ে যাও। এই লড়া দিয়ে জল উঠাবা, ঠান্ডা জল।
লোক মাছ ধরে।
দেখুন বন্ধুরা, জালে আবার মাছ।
তেলাপিয়া আছে দুই তিনটা,
উঠছে ছোট ছোট তো।
তেলাপিয়া আছে দুই তিনটা, রূপচান্দা ছেড়ে দিই না,
আর রূপচান্দা কামড় দেবে কিন্তু হেদ্রা।
তো ছোট ছোট।
এটা না পেরিয়ে। একটি চান্দা।
বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। অনেক মাছ ধরলাম, ভাবিনি এত মাছ হবে, তো অনেক মাছ হয়েছে। আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা কিন্তু এই ধরনের অনেক ভিডিও আমাদের চ্যানেল andaman hooks নিয়ে আসবো আগামী সময়। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, মাছ দেখে আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওতে কিছু ইমপ্রুভ করতে পারি সেটাও কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।